আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সবাই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে নিয়ে একটা ভিডিও বানাবো, তাহলে চলেন। এই দেখেন এখানে একটা হলো মালটা হয়েছিল, সেই মালটাতে আর এখনো হয়ে পাক বড় হচ্ছে না। কবে যে বড় হবে আমি জানি না। একটা মালটা আছে আমাদের পাশে, সে মালটা আমরা আজকে খাবো। তাহলে চলেন আমাদের মুরগির ছানা দেখাবো, তাহলে চলেন আমার সাথে। এরকম মুরগি কত কিউট কিউট বাচ্চা, সারাদিন ভয় পাই। ওই দেখেন সাদা মুরগিটা কি করে যে বাইরে বার হয় আমি সেটাই বুঝতে পারি না। এটা আমার ফুল বাগান, কেমন হয়েছে দেখেন তো, ভালো হয়েছে? আমার এই সবগুলো ফুল বাগান আমারই। আর এই কয়টা ওই বড় একটা বিন্দি দেখেছে, বলতে পারি না। আমাদের কখন যেন এই বাড়িটা হবে সেটাই আমি বুঝতে। তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই দোয়া করবেন আমার সুস্থ থাক, আমার আম্মু যেন সুস্থ থাকে, আমার আম্মুর জন্য খুব দোয়া করবে যেন আমার আম্মু সুস্থ থাকে। তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই হলো ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ স্নেহামণি, আমরা মাশরুম চাষ করি। মাশরুম কি আপনারা চিনেন? তাহলে সে বলে দিবে। দেখেন এটা কি গাছ বলেন তো? দেখেন আমার এই বহু মুরগি নেই দুটা। এই ফুলগুলা আমার বোন লাগাইছে। কেমন হয়েছে এই ফুল ফুলগুলা অবশ্যই বলে দিবে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।